মে ভাই একটু বড়শি পাইছি, বড়শি পাইছি বুঝছেন, ওই যে নদীর মধ্যে বড়শি পাইয়া কপ গপ চিংড়ি মাছ পাইছি। এটা কয় মগো বরিশাইল্লা ভাষায় কয় হলা চিংড়ি। এই মানে তেলে একেবারে বাইজিয়ে লাইছে, এই একেবারে দেখে নাই, একেবারে লালচা হয়েছে, পেটের মধ্যে একটু আন্ডাও আছে। ওই যে একটু আন্ডালা চিংড়ি মাছ, বুঝছেন। এই দামের কথা শুনলে আর খাইতে ইচ্ছে করে না, ইচ্ছে করে থুইয়ে থুইয়ে আস্তে আস্তে একটু ওই ঠ্যাং পান্না খাই, কিন্তু চিংড়ি মাছ খাইতে ইচ্ছে করে না। আর নে ভাই, ওই মোর আশেপাশে লোক আছে, এরা জলের নাহান আসতে আছে, আসে আসুক, এতে মোর কি। এই ওই যে কথা কইতেছিলাম যে একটু ঘুরাইয়ে দেখাই, এই দেখেন একেবারে টসটসা লাল হইছে, ভিতরে আন্ডা, কিন্তু ঝোলার দাম বাড়াইছে বুঝছেন, যে কিনে যে কেউ খাইবে এই রোজা দেখিয়া মাছগুলোর দাম একেবারে বাড়াই হেলাইছে। যে মাছ হইছে 700 টাকা, হেই হইছে 1200 টাকা, যে মাছ হইছে 1200 টাকা, হে হইছে 1500 টাকা, কেমনে খাবে? তাই দেখেন না ভাই, এই যে আন্ডা, ওই একেবারে টুসটুসে আন্ডা। লোভে যদি কেউ চায় চাক, মগো কিছু করার নাই। এই দিয়ে ডাউনলোড দিয়ে এরপরে আপনারা খান, একটা মোর লেগে থুইয়ে আপনারা খান, সব আবার ডাউনলোড দিয়ে খাইয়েন না, মোর লেগে দুই একটা থুইয়ে নাই। মোরা খাইতে আছি চিংড়ি মাছ। এই মুই মিথ্যে কথা কইছি, রোজা রইয়ে মিথ্যে কথা কওয়া ভালো না। মুই আসলে ওই একজনে ধরে হেইন্দে চাইয়ে আনছি পয়সা দিয়ে। এই মোটামুটি একটু করকরা ভাজা হইছে। আর খালে বাইরে যখন মুই নামি, সে সময় কিন্তু মুই এ ভাজার সময় পাই না, মুই কিন্তু কাঁচাই একবারে চাবাই চাবাই খাইতে পারি। হ্যাঁ, অনেক সময় কিন্তু দেখছেন মুই চিংড়ি মাছের পোক মানে একবারে চাবাই চাবাই খাইয়ে লাই। আর এই ভাজা পুরা হইলে তো আর কথাই নাই, আর লেজুর দাঁত আমার কিন্তু খাইয়ে এলাম। পোড়ার সময় কিন্তু আর ঠ্যাং পান্না কিছু হালাই নাই, সব থইয়ে দিছি, সব করকরা করে ভাইজে খাইয়ে এলাম একেবারে কুয়াকাটা ফেলে বারে, একেবারে কুয়াকাটা যেরকম ওরকম ভাইজে একেবারে তেলে ভাইজে উইজে দেয় এরকম। এই আপনারা যদি খাইতে চান একটু ডান্দুর দিয়ে খাই গেলেন। এই যে ওই আন্ডা, ওই দেখেন, ওই ওই একেবারে ওই আন্ডার মধ্যে ক্যামেরাটা হান্দাই দিলাম, ওই যে দেখেন কি সুন্দর আন্ডা, আহারে খাইতে কি মজা, জিভে একেবারে পানি আইছে। আপনাকে যদি পানি আয় আউক, মোর হেতে কিচ্ছু আসে যায় না, বুঝলেন? খাইতে অনেক মজা চিংড়ি মাছ। এই যে দেখেন, এই আহারে, ইস ইস কি মজা। এই ঠ্যান কেমন এখন? হ্যাঁ, শরীরের মধ্যে একজনে কেমন ঠ্যান? হ্যাঁ, খাবেন কোন গা? এই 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 না না, এগ্গো দিমু না, এগ্গোর পেটে ডিম না, এগ্গো দিমু না, এগ্গোর পেটের মধ্যেও ডিম, এগ্গো না, এগ্গো দিমু না, এগ্গোরও ডিম না, একটাও দেওয়া যাবে না, পেটের মধ্যে হকলির মধ্যে ডিম। মুই আল্লাহ সব খাম। আমরা এখন ঘুমান, মুই খাইতে থাই।